অনেকেই বলে যে তিন তালাক দিলে নাকি এক তালাক পতিত হয়, কোরআন হাদিস থেকে জানালো পতিত হবে। আচ্ছা, মনে করেন আমি হুজুরে, আমার উনি সম্পর্কে আমার দুলাভাই, তো এই জন্য উনারে মারি, সমস্যা নেই, বুঝলেন নাই? মনে করেন একটা, দুইটা, তিনটা, কয়টা মারছি? ঠিক আছে না? এখন আলাদা আলাদা করে বললাম, এখন একসাথে 1 2 3, কয়টা মারছি? এখন আমি বললাম না, আমি যেহেতু মারছি তিনটা, একসাথে মারছি, সুতরাং একটা মারছি। ইবনে আব্বাসের ফতোয়া আছে, সব সাহাবা একরামের ঐক্যমত, চার মাযহাবের ইমাম মালিক, আহমদ, শাফি, আবু হানিফা, চার ইমামের মতে কেউ যদি তিন তালাক দেয় কয় তালাক হবে? এজন্য আহলে হাদিসের জঘন্য যতগুলো বিষয় আছে এতগুলো হইলো মানুষ তিন তালাক দিয়ে আহলে হাদিসের মাদ্রাসায় যায় গিয়ে ইবনে তাইমিয়া, হ্যাঁ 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 নিকাহ এই ইবনে তাইমিয়ার ভ্রষ্টতাপূর্ণ ফতোয়া, বিন বাজের ভ্রষ্ট ফতোয়া, এই ফতোয়াগুলো অনুসরণ করে আপনি যদি আপনার স্ত্রীর সাথে সংসার করেন, মনে রাখবেন মৃত্যু পর্যন্ত আল্লাহ আপনার আমলনামায় জিনার গুনাহ লিখবে, জিনার গুনাহ লিখবে। এজন্য আহলে হাদিসের এই সমস্ত ফালতু ফতোয়া থেকে বেঁচে থাকবেন সবাই।
হানাফিরা একত্রে তিন তালাককে গ্রহণযোগ্য বলে এবং এতে হাজারো সংসার ভেঙে যাচ্ছে। পবিত্র কোরআন ও সহিহ হাদিসের আলোকে জানতে চাই।
তালাকের মাসালা সংক্ষিপ্ত তো হয় না রে বাবা, এই মাসালাগুলো হচ্ছে দীর্ঘ, একটা সংসার ভেঙে যাবে তো সহজেই। একজন বলছে দেখো তিন তালাক তিন তালাকই, এক বই থেকে তিন তালাক দিলে তিন তালাকই হয়। উদাহরণ দিয়ে বলছে যে তুমি একটা পিস্তুলে গুলি আছে, একজন ব্যক্তিকে পরপর তিনটে মেরে দিলে গুলি কয়টা লাগবে? তো তিনটে লাগবে। তো আহলে হাদিসরা বলে তিন তালাক যদি এক বই থেকে দেওয়া হয় তাহলে সেটা এক তালাকই হবে। তো এটা তো কেমন হয়ে গেল না, মানে যুক্তি। আমি বলেছিলাম যে আপনি যখন বিয়ে করেছিলেন, বিয়ে করার সময়তে আপনার বউকে স্ত্রীকে এক বৈঠকে কবার কবুল বলেছিলেন? তিনবার। বিয়ে কি তিনবার হয়েছে না একবার? তাহলে তিন তালাক এক বৈঠকে যদি দেন তো ওটা আবার তিনবার হলো কি হবে? একবার, এক তুহুরে একবার। সে বুখারী 5152 নম্বর হাদিস। আমরা অনেকে তালাকের মাসালা জানি না। স্ত্রী যদি হায়েজ অবস্থায় থাকে, যে তালাক দেয় তালাক পড়বে না, হায়েজ ঋতুস্রাব অবস্থায় আছে, যে তালাক দেয় তালাক হবে না। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রীকে তালাক দিয়েছিলেন, সেই সময় আল্লাহর নবীকে বলছেন যে হায়েজ অবস্থায় দিয়েছে, আল্লাহ নবী বলছে তুমি রুজু করো, তালাক হয় নাই। আরো অনেকগুলো মাসালা আছে তালাকের বিষয়, যেমন সুন্নাতি তরিকায় যদি তালাক দিতে হয় তাকে হায়েজ বিহীন অবস্থায় দিতে হবে। আবার দেখা যাচ্ছে আপনি হায়েজ নেই, পবিত্র হয়ে গেছে আপনার স্ত্রী, কিন্তু সহবাস করে ফেলেছেন, এটা সুন্নি তালাক নয়। আসলে তালাকের মাসালা অনেক কঠিন এবং জটিল, তাই এ বিষয়ে পরে আমাদের আলোচনা হওয়ার দরকার, পূর্ণ আলোচনা, মানে সম্পূর্ণ আলোচনা। এই প্রশ্নোত্তরে যৎসামান্য করে কথা বললে আপনাদের মাথার উপর দিয়ে সব চলে যাবে। কারণ তালাকের অনেকগুলো, মানে তালাকের অনেকগুলো, তালাকে সুন্নি আছে, তালাকে বেদি আছে, তালাকে বায়ান আছে, তালাকে রাজি আছে, অনেকগুলো।
তালাক এটা বললে হবে।
কোনটা?
তালাক এবং তাহলিল বই আছে।
জি, তালাক তাহলিল বই আছে, মানে শুধু মাসালাগুলো বয়ান করা আছে। আর যেহেতু তালাকের ওপরে প্রত্যেকটা মাসালা পরে বিরোধী আছে, দ্বিমত আছে, প্রত্যেক মাসালায় এই মাসালা এই মাসালার সঙ্গে দ্বিমত আছে। তো বলেন তো, একজন মানুষকে হারাম যখন আল্লাহ করে দিয়েছেন, হাইজ অবস্থায় তালাক দেওয়া হারাম। আমাদের সমাজে বলছে যে না, হাইজ অবস্থায় তালাক দিলেও তালাক হয়ে যায়, আছে না ভাইজান? আচ্ছা, একজন মেয়ে স্বামী মারা গেছে, ইদ্যত চলছে, বা তার মারা গেছে ইদ্যতের মধ্যে যদি ওই মেয়েটা অন্য জায়গায় বিয়ে করে, বিয়ে কি জায়েজ হবে না বাতিল হবে? কেন? কারণ ইদ্যতের সময় বিয়ে করা হারাম। তাল্লাহ যে ওয়াক্তে হারাম করে দিয়েছে ওই ওয়াক্তে বিয়ে করাও হারাম হয়ে যায়। তো যেই সময়তে আল্লাহ হারাম করেছে হায়েজ অবস্থাতে, তো ওই সময় কেউ যদি তালাক দিয়ে দেয়, এর সেটা হালাল হবে না হারাম হবে? আল্লাহ নবী একবারে এক তালাকের কথাই বলছেন, আপনি যুক্তি দিয়ে বলছেন তিনবার তালাক দিলাম, তো ভাই তিনবার কবুল বলেছি, তার মানে তিনটে এক বউকে তিনবার বিয়ে করলেন নাকি? শুকরান।
প্রিয় ভাই, 3 বা 4 রাকাত বিশিষ্ট নামাজে প্রথম বৈঠকে তাশাহুদের পর দুরুদের কিছু অংশ ভুলে পড়ে ফেললে সাহস সেজদা দিতে হবে কি?
আত্মিহাতুর বৈঠকে বসেছেন, আত্মিহাতু পড়েছেন প্রথম দুই বৈঠকে, এখন দ্রুত পড়ে ফেলেছেন প্রথম দু চারটে ভার্স পড়ে ফেলেছেন, তো এক্ষেত্রে আপনাকে কি সহসিজদা দিতে হবে? আসলে আত্মিহাতুর পরে দুরুদ পড়ার কথা হাদিস দ্বারা প্রমাণিত আছে প্রথম বৈঠকে এবং প্রথম এবং দ্বিতীয় রাকাতে। সুনান নাসাইতে কিতাবুত তাশাহুদ অধ্যায়ে আল্লাহর নবী থেকে প্রমাণিত আছে, এমনি প্রথম রাকাত এবং দ্বিতীয় রাকাত পরে যে তাশাহুদটা দিচ্ছেন, প্রথম তাশাহুদে ওখানে আত্মিহাতুর পরে দুরুদ পড়া জায়েজ নবী থেকে প্রমাণিত আছে, সাহাবীরাও পড়েছে। আমাদের সমাজে ফিকহে হানাফির প্রভাবের কারণে অনেকে মনে করে শুধু আত্মিহাতু পড়তেই হয়, তারপরে তৃতীয় রাকাতের জন্য দাঁড়াতে হয়। কিন্তু প্রথমে যদি আপনি আত্মিহাতু পড়েন, দুরুদ পড়েন, তারপর আপনি দাঁড়াতে পারেন, হাদিস থেকে প্রমাণিত আছে। তাই আপনি তাশাহুদ যদি দুরুদ পড়তে শুরু করে দেন, কমপ্লিট করেন, ঠিক আছে, কমপ্লিট করবেন, কমপ্লিট করে তারপরে তৃতীয় রাকাতের জন্য দাঁড়াবেন, এটা হাদিস দ্বারা প্রমাণিত আছে। শুকরান।
তৃতীয় প্রশ্ন, জানাজার 1 বা 2 তাকবীর পেয়েছি, বাকি তাকবীর কিভাবে আদায় করব?
জানাজার এক তাকবীর বা দুই তাকবীর পেয়েছেন, বাকি তাকবীর কিভাবে আদায় করবেন? জানাজায় তাকবীর দেওয়া কেউ বলেছে সুন্নাহ, কেউ বলেছে মুস্তাহাব। কিছু ওলামাদের মত দেখা যাচ্ছে আপনি প্রথমে আল্লাহু আকবার আল্লাহু আকবার দুইবার পেয়েছেন, হয়ে গেছে, আপনি তৃতীয়তে গিয়ে পাচ্ছেন। সেই সময়তে ইমাম সাহেব কিরাত করতে করতে অনেকের মত হচ্ছে যে আপনি প্রথমে যে দুটো পেলেন, বাকি দুটো আবার আপনি দিতে শুরু করলেন, করেই আপনি সূরা ফাতিহা বা অন্য কিরাত যেভাবে আছে এইভাবে পড়বেন। শুকরান।
এরপর প্রশ্ন আসছে, বায়তুল্লাহ মসজিদে নামাজ পড়লে এক রাকাতে 1 লক্ষ রাকাতের সওয়াব হয়, হাদিস সহিহ কিনা?
সহিহ বুখারীর হাদিস, কেউ যদি বাইতুল্লাহ তথা মসজিদ আল হারাম, যেটা কাবা শরীফ আপনি যেটা বুঝেন, ওই মসজিদে কেউ যদি সালাত এক রাকাত আদায় করে 1 লক্ষের নেকি বেশি। আর কেউ যদি মসজিদ আল নববী, যেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মদিনার মসজিদ, সেই মসজিদে সালাত আদায় করলে 1000 রাকাতের নেকি অতিরিক্ত পাবেন। বুখারী মুসলিম হাদিস দ্বারা প্রমাণিত। শুকরান।
সংক্ষিপ্ত আকারে ঈমান ভঙ্গের কারণ কি?
সংক্ষিপ্তভাবে ঈমান ভঙ্গের কারণ কি? ঈমান ভঙ্গের কারণ তো সংক্ষিপ্ত তো বলা যাবে না, কমপক্ষে 10-এর অধিক, কমপক্ষে 20খানা আছে। যদিও হচ্ছে প্রচলিত আছে ঈমান ভঙ্গের 10টা কারণ, এর 10টাই সীমাবদ্ধ না। যেমন কেউ আল্লাহর বিধানের চাইতে মানবরচিত বিধানকে কেউ যদি বেস্ট মনে করে, 2, কেউ যদি আল্লাহর সঙ্গে শিরিক করে, 3, কোনো মানুষ যদি কোনো মানুষের অন্ধ অনুসরণ মানুষটাকে দলিল হুজ্জাত মনে করে, 4, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্বীনের বিরুদ্ধে কেউ যদি কাফের মুশরিকদেরকে সহযোগিতা করে, এগুলো হচ্ছে ঈমান ভঙ্গের কারণ। 6, কেউ যদি দ্বীন ইসলামের কোনো বিধানকে মানে খারাপ মনে করেন যে না এটা ঠিক হয়নি, বোরখার পর্দার প্রথাটা দেওয়া ঠিক হয়নি, 5 ওয়াক্ত নামাজ কি দরকার ছিল আল্লাহর দেওয়া, মানে দিনকে নিয়ে অসন্তুষ্ট প্রকাশ করা, দিনের কোনো হুকুম আহকামকে অপছন্দ করা। 7, মুসলিমরা কাফেরদেরকে সহযোগিতা করা মুসলিমদের বিরুদ্ধে, মানে এমনি সহযোগিতা করতে পারেন, কিন্তু এমন একটা পর্যায়ে যেখানে কাফেরকে সহযোগিতা করছেন, মুসলিমদের সঙ্গে দেখা যাচ্ছে জিহাদ বা যুদ্ধ শুরু হয়ে গেছে, আপনি কাফেরকে সহযোগিতা করছেন, সেই সময়তে ঈমান ভঙ্গের কারণ। এরকম কন্টিনিউয়াসলি অনেকগুলো কারণ পেয়ে যাবেন। সংক্ষিপ্ত এই কটাই। শুকরান।